মালদা জেলায় অনুষ্ঠিত হল লিমরা ট্যালেন্ট সার্চ পরিক্ষা 2025। রবিবার আজ মালদা জেলার বিভিন্ন স্কুলে সাফল্যের সঙ্গে সম্পন্ন হল প্রতীক্ষিত লিমরা ট্যালেন্ট সার্চ পরিক্ষা 2025। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই মেধা যাচাইমূলক পরীক্ষায়। সকাল থেকেই স্কুল প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ। অভিভাবক ও ছাত্রছাত্রীদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। এই পরীক্ষার উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের শিক্ষাগত দক্ষতা, মেধা ও যুক্তিবোধ যাচাই করা এবং প্রতিযোগিতার মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বাড়ানো। লিমরা ট্যালেন্ট 2025 শুধুমাত্র একটি পরীক্ষা নয়, বরং এটি আগামী প্রজন্মের শিক্ষার্থীদের উৎসাহ ও অনুপ্রেরণার একটি প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হচ্ছে। পরীক্ষাটির সার্বিক আয়োজনে ছিলেন ট্যালেন্ট সার্চ কমিটির অর্গানাইজার নাসিমুল হক নাসিম, যিনি জানান, "আমরা চাই প্রতিটি শিশুর মেধা যেন যথাযথভাবে বিকশিত হয়। এই ধরনের প্রতিযোগিতা তাদের মনোবল বাড়াবে এবং শিক্ষার প্রতি ভালোবাসা জাগাবে।" রেজিস্ট্রার মো আরিফ আলী পরীক্ষার সমস্ত প্রশাসনিক দায়িত্ব পালন করেন। তিনি পরীক্ষার্থীদের নথিপত্র ও উপস্থিতি তদারকি করেন। মো ইসমাইল হক, নাফিস আলী ও মো আবদুল্লাহ পরীক্ষার সার্বিক পরিবেশ ও তদারকিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অন্যদিকে এক্সাম কন্ট্রোলার হিসেবে সোহেল আলম ও শারিফ ইকবাল পরীক্ষার কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করার দায়িত্বে ছিলেন। পরীক্ষা অনুষ্ঠিত হল নয়মৌজা high school, Kaliachak high school, GBS high মাদ্রাসা সমেত একাধিক স্কুলে। প্রায় কয়েক হাজার পরীক্ষার্থী এদিন জেলার বিভিন্ন জায়গা থেকে পরীক্ষা দিতে উপস্থিত হয়েছে। পরীক্ষা চলাকালীন সর্বত্র বজায় ছিল শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উৎসাহ ও আত্মবিশ্বাস ছিল চোখে পড়ার মতো। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশ করা হবে এবং মেধা তালিকায় স্থান পাওয়া ছাত্রছাত্রীদের স্কলারশিপ ও বিশেষ পুরস্কারে সম্মানিত করা হবে মালদা সানাউল্লাহ মঞ্চে। এই লিমরা ট্যালেন্ট 2025 মেধা অনুসন্ধান পরীক্ষা মালদা জেলার শিক্ষার মানোন্নয়নে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। মোহাম্মদ আবুল কাশেমের রিপোর্ট, Kaliachak Sangbad।
আজ পরীক্ষাটা হলো, এটা লিমরা ট্যালেন্ট সার্চ এক্সাম হলো। আমরা এই পরীক্ষাটা এবারে প্রথম শুরু করেছি। অনেকের সহযোগিতায় পরীক্ষাটা সম্পন্ন করা সম্ভব হলো। তারপরে তিনটা ভেন্যু করেছিলাম আমরা, একটা সুজাপুরের নয়মৌজা high school, Kaliachak high school, GBS high মাদ্রাসা। যতটা আমরা ভাবতে পারিনি তার থেকে অনেক বেশি সফল হয়েছি। হয়তো প্রথমবারের জন্য একটু কিছু হয়তো সমস্যা হতে পারে, পরবর্তীতে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে আমরা যে পরীক্ষাগুলো নিয়েছি, সেই পরীক্ষা প্রথম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত ট্যালেন্ট সার্চের পরীক্ষাটা নিয়েছি। প্রাইজ মানি আছে, সার্টিফিকেট আছে, তার সঙ্গে আরও অন্যান্য উপহার আছে। চাইবো যে আপনাদের সহযোগিতায় এবং আরও অন্যান্য অভিভাবকদের সহযোগিতায় এই পরীক্ষাটা যেন আরও আমরা অনেক সুদূর প্রসারী করতে পারি, এই অপেক্ষায় আমরা থাকব। পরিকাঠামো বলতে কি, যে পরীক্ষায় সাধারণত আমরা সিলেবাস যেটা ফলো করেছি, সব সিলেবাস হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে বোর্ড, সেই বোর্ডের সিলেবাসটাই ফলো করা হয়েছে। প্রতিটি বিষয়কেই টাচ করা হয়েছে এখানে। মার্কসের ভিত্তিতে পার্ট পার্ট করে পরীক্ষাগুলো আমরা নিই। এটা ডিসেম্বর মাসের 7 তারিখ, 7ই ডিসেম্বর।
ছাত্রছাত্রীরা কিভাবে জানতে পারবে পরীক্ষার রেজাল্ট?
পরীক্ষার রেজাল্ট আমরা তাদের যে লিফলেট দিয়েছি, সেই লিফলেট লেখা রয়েছে। পরীক্ষার রেজাল্ট আমরা আবার জানিয়ে দিব, তাদের গ্রুপে আমরা জানিয়ে দিব। তাছাড়া বিভিন্ন স্কুলের মাধ্যমে যারা এসছে সেখানে জানিয়ে দেব। ইভেন আপনাদের মারফতও তারা এনে দেবে।